পোশাক রপ্তানির দিক থেকে যুক্তরাষ্ট্রে বাংলাদেশ বর্তমানে তৃতীয় বৃহত্তম দেশ। জাতীয় রপ্তানি আয়ের প্রায় ৮০% এবং জিডিপির প্রায় ১০%ই আসে এই খাত থেকে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ৩৫% শুল্ক আরোপের হুমকিতে বাংলাদেশের গার্মেন্টস শিল্পে অস্থিরতা দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে ওয়ালমার্টের কিছু সরবরাহকারী বাংলাদেশি পোশাক প্রস্তুতকারকদের অর্ডার স্থগিত বা বিলম্বিত করেছেন। তিনজন কারখানার মালিক এবং এক সরবরাহকারীর পাঠানো ইমেলের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। বাংলাদেশ যুক্তরাষ্ট্রের পোশাক রপ্তানিতে তৃতীয় বৃহত্তম দেশ এবং এ খাত থেকেই দেশের মোট রপ্তানি আয়ের ৮০% ও জিডিপির ১০% আসে। কারখানা মালিকরা বলছেন, যদি ১ আগস্ট থেকে প্রস্তাবিত শুল্ক কার্যকর হয় তবে তারা এত উচ্চ হারে শুল্ক বহন করতে পারবে না এবং অর্ডার কমে যাবে। প্যাট্রিয়ট ইকো অ্যাপারেল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ইকবাল হোসেন জানান, ওয়ালমার্টের জন্য প্রায় ১০ লাখ সাঁতারের হাফ প্যান্টের একটি অর্ডার শুল্ক হুমকির কারণে স্থগিত করা হয়েছে। ডেনিম এক্সপার্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মহিউদ্দিন রুবেল বলেন, যদি ২৫% শুল্ক থেকে যায় তাহলে টিকে থাকা খুবই কঠিন হয়ে যাবে, অর্ডারও অনেক কমে যাবে। রুবেল জানান, মার্কিন ক্রেতারা হয়তো তাদের কিছু অংশ বহন করতে বলবে, কিন্তু সেটা আর্থিকভাবে সম্ভব নয়। বড় বড় প্রতিষ্ঠান কিছুটা শুল্ক সামাল দিতে পারলেও ছোট ও মাঝারি উদ্যোক্তারা পারবে না। মার্কিন আন্তর্জাতিক বাণিজ্য কমিশনের তথ্য অনুযায়ী ২০২৫ সালের প্রথম ৫ মাসে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পোশাক রপ্তানি হয়েছে ৩.৩৮ বিলিয়ন ডলারের, যা গত বছরের একই সময়ের তুলনায় ২১% বেশি।